আজকে আপনাদের দেখাবো যে আমাদের এইখানে আড়তে কি কি ধরনের মাছ পাওয়া যায়। আমি অনেক দিন পরে মাছ কিনতে গেলাম, তাই আপনাদের একটু দেখানোর জন্য ভিডিও করলাম। বিশাল বড় আড়ত, দেখতেই পাচ্ছেন অনেক বড় আড়ত। এই কই মাছগুলোর দাম চলতেছে 150 টাকা করে, 150 টাকা কেজি, যে কয় কেজি নেন। তারপরে এখানে হচ্ছে বালিয়া মাছ আছে, বালিয়া মাছ। এখানে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলোর কেজি হচ্ছে 425 টাকা করে, 150 টাকা কেজি। তেলাপিয়া, চিংড়ি মাছগুলো দেখেন, এগুলা 700 টাকা কেজি দরে চিংড়ি মাছ। এগুলো হচ্ছে গলদা চিংড়ি, অনেক বড় বড় এক একটা চিংড়ি, 700 টাকা কেজি। এখানে সব ধরনের মাছ পাবেন, মানে যে মাছ চান সব ধরনের মাছ পাবেন, আর বাংলাদেশের সব থেকে কম দামে পাবেন এইখানে। আমি এইখান থেকে কিছু রুই কিনছি 10 কেজির মতো, 200 টাকা কেজি দরে। এক একটা রুইয়ের সাইজ হচ্ছে 1 কেজি, 1.5 কেজি এরকম সাইজ। তেলাপিয়া এটা 2টাই কেজি, মানে এক একটা হাফ কেজি সাইজ, দুইটা তিনটা কেজি, 150 টাকা কেজি। এগুলো হচ্ছে গজাল মাছ, গজাল মাছ হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা মন। দেখতেই পাচ্ছেন, যে ধরনের মাছ চান এখানে পাওয়া যাবে, সব ধরনের। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। 400 টাকা কেজি শিং মাছ পাইকারি। তো এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায়, ঢাকা, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় যায় এই মাছগুলা। এগুলো হচ্ছে গজাল মাছ, এক একটা ওয়েট হবে 2 কেজি, 2.5 কেজি এরকম সাইজের। ক্যামেরায় হয়তো বোঝা যায় না, কিন্তু এক একটা ওয়েট 2 থেকে 2.5 কেজি ওজন।